নমস্কার, RM TECH বাংলায় আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার উৎকর্ষ বাংলার মাধ্যমে উদ্যোগী হয়ে কেন্দ্রীয় সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মতো সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকার যেমন রোজগার মেলা শুরু করেছে, ঠিক সেরকমই রাজ্য সরকার রোজগার সেবা চালু করলেন। আপনারা যারা রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতী, তাদের কাছে খুবই খুশির খবর। রাজ্যের সমস্ত বেকার দিয়ে এইখানে রোজগার সেবায় অংশগ্রহণ করতে পারবে। রোজগার সেবার মাধ্যমে প্রাইভেট জবের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে এবং অংশগ্রহণ করতে পারবে। রাজ্য সরকার থেকে বিশেষ উদ্যোগ নিয়ে রাজ্যে যে সমস্ত শিল্পতালুক গড়ে উঠবে বা যেসব শিল্পতালুক আছে সেসব শিল্পতালুকে উৎকর্ষ বাংলার মাধ্যমে ট্রেনিং দিয়ে নিয়োগ করা হবে। এই রোজগার সেবা কি, কিভাবে এই রোজগার সেবার জবের ইনফরমেশন বা তথ্য আপনি জানতে পারবেন, কোথায় কিভাবে নিয়োগ হবে সমস্ত প্রাইভেট জবের ক্ষেত্রে, আজকের ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখে নিচ্ছি, প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে pbssd.government.in লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। PBSSD বা উৎকর্ষ বাংলার অফিসিয়ালি ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি রোজগার সেবায় আসার জন্য আপনাকে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এরকম নিচের দিকে দেখতে পাবেন ট্রেনিং প্রোভাইডার, কাউন্সিল এবং রোজগার সেবা এবং ডিস্ট্রিক্ট। তো আপনি এই রোজগার সেবার সম্বন্ধে সমস্ত ডিটেলস তথ্য বা প্রাইভেট জবের সমস্ত ডিটেলসে জানার জন্য, প্রাইভেট জবের সমস্ত ডিটেলসে জানার জন্য উৎকর্ষ বাংলার মাধ্যমে এই রোজগার সেবার উপর আপনি ক্লিক করে দেবেন। রোজগার সেবার উপর আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে রোজগার সেবার যে সমস্ত ডিটেলস উৎকর্ষ বাংলার ডিটেলস আপনি এখানে শো করবে। নতুন যে পেজটা ওপেন হয়ে যাবে সেইখানে এখানে আপনি দুটো অপশন দেখতে পাবেন, জব সিকার্স আর এমপ্লয়ার। তো আপনার এখানে নিচে জব সিকার্সের নিচের দিকে যে রেজিস্টার অপশানটি এখনো পুরোপুরিভাবে চালু হয়নি, আপনি রেজিস্টারের উপরে ক্লিক করে যদি আপনি নতুন করে রেজিস্ট্রেশন করতে চান, এখানে রেজিস্টার ক্লিক করলে আপনি দেখতে পাবেন এটা যেহেতু চালু হয়নি সেই ক্ষেত্রে এখানে কামিং সুন বলে নতুন দেখা যাচ্ছে। এরপরে আপনি কোনো প্রাইভেট জবের সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চান, অ্যাপ্লাই ফর jobs এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে নতুন উৎকর্ষ বাংলা, যে নতুন যে Paschimbanga Society for Skill Development PBSSD যেটাকে বলা হয়, যেটা technical department technical education training and skill development government of ইন্ডিয়ার উৎকর্ষ বাংলা অফিসিয়াল ওয়েবসাইটের নিচে নেক্সট পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, এখান থেকে আপনি প্লেসমেন্ট ড্রাইভের এখানে আপনার requisition code, date of interview, monthly salary range, vertical location, এই সমস্ত কিছু দিয়ে আপনি সার্চ করে নিতে পারবেন। তো এইখানে নিচের দিকে পেজটা উপরের দিকে স্ক্রল করে নেওয়ার পর নিচে যে সমস্ত এমপ্লয়ার নেম আছে অর্থাৎ যে সমস্ত প্রাইভেট জব কোম্পানিগুলো আছে তার সমস্ত তথ্য দেখা যাবে এবং তাদের এই আপকামিং যে নতুন যে টোটাল কোথায় কতজন ভ্যাকেন্সি নিয়োগ করা হবে এবং সমস্ত তথ্যই কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। কোথায় কার কত ভ্যাকেন্সি এখানে ডিটেলসে কিন্তু আপনি দেখতে পাবেন। যেমন এখানে প্রথমে যে এমপ্লয়ার নেমটা আছে পলাশ মাইতি, যেমন এখানে টোটাল ভ্যাকেন্সি 500 আছে। তো আপনি এই সমস্ত ডিটেলস জানার জন্য আপনি এই যে অ্যাকশন অপশানটা আছে এর নিচে ভিউ jobs এর উপর ক্লিক করে এই ভ্যাকেন্সি সম্বন্ধে সমস্ত তথ্য কিন্তু এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। ভিউ জবসের উপর ক্লিক করে এই কোম্পানির এমপ্লয়ের কতজন নিয়োগ হবে, যোগ্যতা কি প্রয়োজন, রিকুইজিশন কোড কি, ইন্টারভিউ ডেট কোথায় হবে, জব লোকেশন, ভ্যাকেন্সি কত, যোগ্যতা কি প্রয়োজন, সমস্ত কিছু কিন্তু আপনি ভিউ jobs থেকে ডিটেলসে পেয়ে যাবেন। কোম্পানির এমপ্লয়ার নেমের ডান দিকে যে অপশানটি আছে অ্যাকশন ভিউ জবসের, তো আমি এখানে ভিউ জবসের উপর ক্লিক করে দেখাচ্ছি। ভিউ জবসের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে প্লেসমেন্ট টাইপের সেই সমস্ত কিছু দিতে হবে, requisition code, date of interview, monthly salary range, vertical location, সমস্ত কিছু এখানে কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনি যদি এই রিকুইজিশন কোড বা এই এমপ্লয়ির আন্ডারে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে ডান দিকে অ্যাকশনের একবারে ডান দিকে এখানে কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবেন, কবে date of interview, date of recruitment, salary কত, জব লোকেশন কোথায়, ভ্যাকেন্সি কত, কী ধরনের যোগ্যতা প্রয়োজন। অ্যাকশনের উপর যে অ্যাপ্লাই অপশানটি আছে এর উপর ক্লিক করে আপনি কিন্তু এই কোম্পানির প্রাইভেট জবের ক্ষেত্রে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখানে অ্যাপ্লাইয়ের অপশানটার উপর ক্লিক করছি। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। অপশান দেখতে পাবেন প্লেসমেন্ট ড্রাইভ ডিটেলস। এখানে ট্রেনিং কোড, এখানে ট্রেনিং কোড বলতে আপনি যদি উৎকর্ষ বাংলার আন্ডারে কোনো ট্রেনিং করে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার বা ট্রেনিং আইডি দেওয়া হয়েছিল, সেই ট্রেনিং কোডটা আপনাকে কিন্তু এখানে বসাতে হবে এবং নিচে ডেট অফ বার্থটা বসাবেন, দিয়ে আপনি এই নিচে অ্যাপ্লাইয়ের জায়গায় আপনি ক্লিক করে দেবেন। এরপরে যদি আপনি ট্রেনিং কোডটা আপনার যদি মনে না থাকে বা আপনি ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনি নিচে ফরগেট your registration number বা ট্রেনিং আইডি ক্লিক করে নিচে যে অপশানটা আছে সেখান থেকে আপনি কিন্তু জেনে নিতে পারবেন। আপনি যদি হয়তো ভুলে গেছেন তাই আপনি কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার বা ট্রেনিং আইডি জানবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, click here know your registration, এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসাবেন, মোবাইল নাম্বারটা বসিয়ে এখানে ক্যাপচা দেবেন এবং সাবমিট করবেন। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ট্রেনিং কোড বা রেজিস্ট্রেশন আইডিটা কিন্তু আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। আর এই প্লেসমেন্ট ড্রাইভে ট্রেনিং কোড আপনি যদি উৎকর্ষ বাংলার আন্ডারে ট্রেনিং না করে থাকেন তাহলে কিন্তু ট্রেনিং করতে এখানে কোডটা পাবেন না। pbssd বা উৎকর্ষ বাংলায় কোনো প্রাইভেট জবের ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই উৎকর্ষ বাংলা ট্রেনিং আবশ্যিক, অর্থাৎ উৎকর্ষ বাংলা ট্রেনিং না করা থাকলে কিন্তু আপনি এই রোজগার সেবার মাধ্যমে উৎকর্ষ বাংলায় কোনো প্রাইভেট জবের আবেদন করতে পারবেন না, অর্থাৎ ট্রেনিং কোড ছাড়া কোথাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর এই ট্রেনিং কোডটা আপনি যখন উৎকর্ষ বাংলার ট্রেনিং করেছেন, সেই ট্রেনিং কোডটা কিন্তু আপনাকে উৎকর্ষ বাংলা থেকে ট্রেনিং কোড বলে যেটা বা রেজিস্ট্রেশন আইডিটা দেওয়া হয়, সেই কোডটা ধরে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ প্রথমে আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে ট্রেনিং কোড এবং ডেট অফ বার্থ দিয়ে আপনাকে এখানে সমস্ত জবের ক্ষেত্রে, প্রাইভেট জবের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু ট্রেনিং কোডটা প্রয়োজন। আর আপনি যদি ভুলে যান সেক্ষেত্রে click here to know your registration number বা ট্রেনিং আইডি ক্লিক করে কিন্তু আপনি মোবাইল নাম্বার ক্যাপচা দিয়ে সাবমিট করার পর নিচে কিন্তু আপনার ট্রেনিং কোডটা দেখা যাবে। সেই ট্রেনিং কোডটা আপনি নোট করে রাখবেন। এই ট্রেনিং কোডটা কিন্তু আপনি যে কোনো জবের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার জন্য রোজগার সেবার যে কোনো অ্যাপ্লিকেশনের জবের ক্ষেত্রে কিন্তু ট্রেনিং কোড প্রয়োজন। তাছাড়া কিন্তু রোজগার সেবার কোনো জবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই হলো কেন্দ্রীয় সরকারের রোজগার মেলার মতো রাজ্য সরকারের রোজগার সেবার সমস্ত ডিটেলস। আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.